দাঁড়ান, দেখে লই, ধরে লই,
বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, বিসমিল্লাহ।
দাঁড়ান, ধরে লই, কোদালটা ধরে বই থাকে, একখান ধরে খাড়াই থাকে।
দেই মুরব্বি, মুরব্বি তাকান, তাকান,
হ্যাঁ ভাই, হইছে।
ক্লিয়ার।
সম্মানিত হাজিরিন, আমরা দীর্ঘদিন পর্যন্ত এই জিয়া সড়কবাসী এই রোডে আমরা অনেক কষ্ট করছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাগো হাবিবুল্লাহ ভাই সহ এদের প্রচেষ্টায় আল্লাহ তাআলা রহমতে আমরা আজকে এই কাজ শুরু হইতেছে। আমরা সবাই দোয়া করব যাতে সুষ্ঠু মতো এই কাজ সম্পূর্ণ হইতে পারে এবং এদের মাধ্যমে যেন আরও আমাদের যে রাস্তাঘাট এবং অন্যান্য যে কাজ সম্পূর্ণ আছে এগুলো যেন সম্পূর্ণ হয়। এবং বিশেষ করে আমাদের যে একজন জাতীয় নেতা আমরা হারাইছি, আমাদের একজন দেশ দরদি এবং সত্যিকারের দেশপ্রেমিক আলেম ওলামাদের প্রতি অত্যন্ত একটা আলেম ওলামাদের ভরসার জায়গা ছিলেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। এবং এরকম আরো যারা দেশপ্রেমিক আছে আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যারা জীবিত আছে এদেরকে দেশি বিদেশি সকল শত্রুদের ষড়যন্ত্র থেকে এদেরকে হেফাজতে রাখেন এবং দেশের এবং মানুষের সেবা করার তৌফিক দান করেন। এজন্য আমরা খাসভাবে দোয়া করবেন। আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
আল্লাহুম্মা আমিন,
يا الله يا رب العالمين মাওলা ইয়া আল্লাহ, আমরা আপনার কতিপয় গোলাম একত্রিত হয়ে আপনার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করেছি। ইয়া আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করিয়া লন। ইয়া আল্লাহ ইয়ার সওয়াব টুকায় নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে সালিহিন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আমাদের দোয়াকে পৌঁছাইয়া দেন। আল্লাহ খাস করে আমরা যারা হাত উঠাইছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি সহ সকল আত্মীয় স্বজনের কবরে আমাদের দোয়াকে পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ খাস করে মাওলা, ইয়া আল্লাহ আমরা যে আমাদের দেশের যে রক্ত হারাইছি মাওলা, ইয়া আল্লাহ আমাদের আপোষহীন দেশ নেত্রী মাওলা, ইয়া আল্লাহ দেশ প্রেমিক জনগণ দরদি মাওলা, ইয়া আল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ তার রুহ মুবারক আমাদের দোয়াকে পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস আপনি নসিব করে দেন। ইয়া আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরখানাকে, ইয়া আল্লাহ বেগম জিয়ার কবরখানাকে মাওলা আপনি জান্নাতুল ফেরদাউস করে দেন মাওলা। ইয়া আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমরা একত্রিত হয়েছি মাওলা, ইয়া আল্লাহ আমাদের।
জিয়া সড়কের রাস্তার কাজ শুরু হয়েছে। ইয়া আল্লাহ, যেন সুন্দরভাবে এই কাজ সম্পূর্ণ হতে পারে আপনি সেই তৌফিক দিয়ে দেন। সমস্ত রকমের বাধা বিপত্তি আপনি দূর করে দেন, যত রকমের হাজত আছে গায়েবের থেকে ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, এলাকার ভিতরে মাওলা আরো যত সম্পূর্ণ রাস্তাঘাট ড্রেন রয়েছে মাওলা, ইয়া আল্লাহ এগুলি সুন্দর মতো যেন হইতে পারে মাওলা আপনি সেই ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, রাস্তার পিছনে যারা দৌড়ে মেহনত করেছে মাওলা, ইয়া আল্লাহ বিশেষ করে মাওলা আমাদের হাবিবুল্লাহ ভাই সহ আরো যারা মাওলা এখানে শ্রম দিয়েছেন সকলকে আপনি কবুল ও মঞ্জুর করিয়ে লন। ইয়া আল্লাহ, এই জনগণের সেবক হিসাবে মাওলা এদেরকে আপনি কবুল ও মঞ্জুর করিয়ে লন। ইয়া আল্লাহ, এদের ভিতরে যে দেশপ্রেম, জনগণের প্রতি যে দরদ মাওলা, ইয়া আল্লাহ আপনি এটাকে আরো বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ, আরো যাতে জনগণের সেবা খেদমত করতে পারে মাওলা আপনি সেই তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, এই খেদমত করার জন্য যা কিছু দরকার আপনি গায়েবের থেকে ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, সমস্ত রকমের শত্রুতা ষড়যন্ত্র থেকে ইয়া আল্লাহ এদেরকে আপনি হেফাজত ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আল্লাহুম্মা আমিন।
অত্যন্ত আনন্দিত,
হুম হুম বলেন।
ধন্যবাদ। আমি অত্যন্ত আনন্দিত যে এবং উচ্ছ্বসিত যে আজকে আমাদের এই নবগ্রাম রোড থেকে নতুল্লাবাস পর্যন্ত এই যে রাস্তা, এই রাস্তার যে বর্তমান যে বেহাল দশা, এই দশার জন্য যেহেতু আমাদের ম্যাক্সিমাম লোকই আমরা হয়তো নতুল্লাবাস থেকে আমরা চলাফেরা করি না, নবগ্রাম রোড হয়ে তারপর নতুল্লাবাস যাই, এবং এই রাস্তার জন্য এলাকার উন্নয়ন একদম সম্পূর্ণ ব্যাহত। এবং বিগত দিনে যে আওয়ামী লীগ সরকারের যে যত জনপ্রতিনিধি ছিল, সে এই যে কিছুক্ষণ আগে আমার শ্রদ্ধেয় সুলতান ভাই বলল যে এই শহীদ জিয়ার নামে এই রাস্তা করাতে এই রাস্তাঘাট এই বাইশটা ওয়ার্ডের এই কাজের উন্নয়ন টোটালি হয় নাই। এই দীর্ঘ ছয় বছর সে ক্ষমতায় ছিল এই তার আমলে, এবং সাবেক মেয়র ছিল সাদেক, যার কারণে এই রাস্তা বাইশটা ওয়ার্ডের বিন্দুমাত্র কোনো কাজ হয় নাই। আমরা বাইশটা ওয়ার্ডে আমি বারবার বলতেছি যে আমরা আমাদের কপাল পোড়া, পাশের ওয়ার্ড তেইশ, সাতাইশ, আঠাইশ এইসব মানে বর্ধিত এলাকার যে ওয়ার্ডগুলো সেই সব এলাকায় অনেক উন্নয়ন হয়েছে, এই কিন্তু আমাদের এলাকায় টোটালি কোনো উন্নয়ন হয় নাই।
তার মানে আপনি বলতেছেন শহীদ জিয়ার নাম করা নেই এই এই দুর্গ।
এই হ্যাঁ হ্যাঁ শহীদ জিয়ার নাম এই কারণেই, যেহেতু এইখানে বাইশ নং ওয়ার্ডে বিশেষ করে আমাদের বিএনপির পরিবারই বেশি। এখানে সাবেক কাউন্সিলর ছিল দুলাল মেরদা সাহেব, উনি মারা গেছে, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, কিন্তু উনি আসলে এই বাইশ নং ওয়ার্ডের বাসিন্দা না, অন্তত দুইশো ভোট পাওয়ার সে উপযোগী না। সে দু দুইবার সে জনপ্রতিনিধি বিনা ভোটে, যে বিনা ভোটে সরকার এই আওয়ামী লীগ বিনা ভোটে এক একজন এমপি, সংসদ সদস্য, মেয়র, জনপ্রতিনিধি মানে ওয়ার্ড কাউন্সিলর তৈরি করছে, সবাই মানে তারা কাউন্সিলরের যোগ্য না, তাদেরকে তৈরি করছে তারা আর কি আপনার এই ইসে জনপ্রতিনিধিত্ব করাতে এই আমাদের এই কাজগুলো ব্যাহত হয়েছে। এই।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এই বিগত পনেরো সতেরো বছর পর্যন্ত এই বাইশ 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 নম্বর ওয়ার্ডের অধিবাসীগণ, মানে দুর্ভাগ্য আমাদের আমাদের যে প্রতিনিধি ছিল সবখানেই ছিল, কিন্তু সক্রিয়ভাবে কোনো কাজ হয় নাই।
যে কোনো জায়গায় বাইশ নম্বর ওয়ার্ডে বিশেষ করে এই জিয়া সরকারের না এই এলাকার যারা আশেপাশে আছে তারা এত কষ্ট করছে যে এই রাস্তাটা রিক্সা তো হাঁটিয়ে যাওয়ার মতো কোনো পথ নাই, তারপরও এটা করে নাই। আমার মনে হয় আমরা শুনি এলাকায় এটা একটা জিয়া সর জিয়া সাহেবের নামে রাস্তাটা, এই জন্য আমরা জিয়া সরকার রাস্তাটা হয় নাই। তার পরিপ্রেক্ষিতে বাইশ নম্বর ওয়ার্ডে কোনো কাজকর্ম তেমন একটা পরিলক্ষিত হয় নাই। এই জন্য বাইশ নম্বর ওয়ার্ডে সবের উপর একটা ক্ষোভ আছে সিটি কর্পোরেশনে। তবে এখন আমাদের একটা আশা সঞ্চার হয়েছে যে ইনশাল্লাহ এই বাইশ নম্বরে যে আনাচে কানাচে গলিতে তলিতে যত রাস্তা দিয়ে আছে ইনশাল্লাহ পর্যায়ক্রম হবে এবং আমাদের জিয়া সড়কের এই যে রাস্তার কাজ এবং লোয়ার পোল থেকে নবগ্রাম পর্যন্ত যে ড্রেনের কাজটা মানে আজকের থেকে শুরু হইতেছে, এজন্য আমরা সবাই উচ্ছ্বসিত এবং আমরা আনন্দিত। আমরা যত দ্রুত তাড়াতাড়ি এই কাজগুলো সম্পাদন হয় এই জন্য আপনি তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং যাতে কোনো গুণগত মান দিকে যেন পিছিয়ে না থাকে এজন্য আমরা সচেষ্ট থাকব।
আপনি আপনি কার নেতৃত্বে?
এটা আমরা আপাতত পাঁচই আগস্টের পর দেখা যায় যে আমাদের ছোট ভাই হাবিবুল্লাহ সাহেব তার নেতৃত্বে এটা কাজটা ত্বরিত সম্ভব হইতেছে এবং সে তাকে জোর ঝাঁপ দেখছি সবসময় সিটি কর্পোরেশন যোগাযোগ করছে এবং আমরা তাদের কাছ থেকে জানিয়ে নিয়েছি যে কবে কি হইতে পারে কি, আমরাও তাদের কাছে অনুরোধ করছি এবং সে নিরিবিলি ছিল, জনদরদি সমাজসেবক লোক এবং সে ইয়ং মানুষ, কাজেই আমরা তাদের কাছে আমরা অনুরোধ করছি, সে আমাদের আশ্বস্ত করছে যে এটা অতি তাড়াতাড়ি হবে এবং আশা সেই ফলপ্রসূতে আজকের আমাদের আনন্দ এই উচ্ছ্বসিত।
জি, ধন্যবাদ আপনাকে।
আজকে যে কাজ শুরু হয়েছে তার মধ্যে থেকে আমাদের এই অঞ্চলের শত শত পরিবারের মনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আপনারা জানেন বিগত সতেরো বছরও আমাদের অঞ্চলে অনেক প্রতিনিধি ছিল, যে প্রতিনিধির আমরা দেখছি আমাদের অঞ্চলের আশেপাশের এলাকাগুলো কাজ হয়েছে, কিন্তু আমাদের এই রোডের কাজ হয়নি। আমাদের জিয়া সড়ক থেকে শুরু করে আরো অনেকগুলো গলি আছে, কাজগুলো না হওয়ার পিছনে আমি মনে করবো এখানকার যারা দায়িত্বশীল ছিল, যারা জনপ্রতিনিধি ছিল, আমি মনে করবো তাদের কাজের অবহেলা ছিল। তারা অবশ্যই সঠিকভাবে চেষ্টা করে নাই। তারা যদি খুব ভালোভাবে চেষ্টা করতো আশা করি আমাদের কাজটা হইতো। আমরা বর্তমানে দেখলাম যে পাঁচ তারিখের পরে আমাদের যে জনপ্রতিনিধির আমাদের যে হাবিবুল্লাহ ভাই, সে যেভাবে চেষ্টা করছে এই রাস্তাকে এস্টিমেট করানোর জন্য, সে যেভাবে সিটি কর্পোরেশনে বারবার দৌড়াইছে, এভাবে যদি আগে প্রতিনিধিরা দৌড়াইতো তাহলে আমাদের কাজটা আরো আগেই হতো। আমি মনে করি। যাই হোক, আমরা সর্বোপরি খুশি, আমাদের কাছে কাজ শুরু হয়েছে। আমরা চাই আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে রাস্তার কাজটি শেষ হোক।
এতদিন যে উন্নয়ন হয় নাই, আসলে উন্নয়ন হয় না কিসের জন্য?
উন্নয়ন না হওয়ার পিছনে দুইটা কারণ। এক নম্বর কারণ আমি মনে করবো, প্রথমত কারণ আছে এই এলাকার নাম, আমরা যারা শুনি যে এলাকার নাম জিয়া সড়ক এই কারণে যে যেহেতু শহীদ জিয়ার নামে ছিল। আর দ্বিতীয় কারণ ছিল এই এলাকার যারা জনপ্রতিনিধি ছিল তাদের কাজের অবহেলা ছিল, তাদের চেষ্টার অবহেলা ছিল, এটা আমি মনে করবো। কারণ হচ্ছে যে তারা চেষ্টা করতো মন থেকে, তাহলে এই কাজটা হওয়া সম্ভব ছিল, তারা চেষ্টা করে না, দৌড়াদৌড়ি করে না, এই জন্য।
ধন্যবাদ।
বহুত লোক করছে, বহুত লোক করছে।
এই জায়গাটা করলেও এখানে দোকান যাবাকে ভাঙ্গিয়ে দিলাম, এই ভাঙ্গিয়ে দিয়েছে আপনারা।
আসলে আমি অত্যন্ত আনন্দিত যে বাইশ নং ওয়ার্ডের এই যে জিয়া সড়ক সহ আরও প্রায় দশ বারোটি রাস্তার কাজ টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার মাধ্যমে ওয়ার্কারের সম্পন্ন হয়েছে। এখন আজকে আনুষ্ঠানিকভাবে কাজ আমরা শুরু করেছি। আসলে এটা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার ফসল। আসলে বরিশাল বাইশ নং ওয়ার্ডটি সিটি কর্পোরেশনের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, কিন্তু এটা আসলে আমাদের এই কাজগুলো প্রায় এক যুগের উপরে সংস্কারের অভাবে জনগণ অসহনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে, মানে কাজগুলো হয়নি। আমরা আমাদের এই পাঁচ তারিখের পরে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা এবং সকলের সহযোগিতার মাধ্যমে আমরা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করতে পেরেছি। আজকে তার আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হলো। এজন্য আমি সিটি কর্পোরেশন সহ যারা এই কাজে আমার সাথে সহযোগিতা করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
কাজে অনিয়ম অনিয়ম পাওয়া গেলে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন কিনা বা নিবেন কিনা এলাকাবাসী সাধারণ হিসাবে?
এইসব ক্ষেত্রে যে ঠিকাদার প্রতিষ্ঠান, আমরা আমাদের ওয়ার্ডবাসী সবাই আমরা তাকে সহযোগিতা করব এবং আমরা তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে অতি দ্রুততার সহিত যেন কাজটা সম্পন্ন করা হয় এবং গুণগত মানের ক্ষেত্রে তিনি কাজ অক্ষুণ্ণ থাকে। এক্ষেত্রে আমরা আমরাও চাই যে কাজটা যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করা হয়। এক্ষেত্রে আমাদের এটি অনুরোধ তাদের প্রতি। আর শুধু আসলে এই টেন্ডারের যেগুলো মানে আমাদের আমরা কাজ এবার ওয়ার্ক অর্ডার হয়েছে সেগুলোর মধ্যে সেমিপোল থেকে জিয়া লোহার পোল, জিয়া মানে জিয়া সড়ক মেইন রোড, লোহার পোল থেকে আপনার নবগ্রাম রোড রাস্তা এবং ড্রেন, এছাড়াও একতা সরণি সড়ক, বনানী লেন, তারপর এয়ার খান সড়ক, বা আপনার মল্লিকবাড়ি সড়ক, আমির খান সড়ক, তারপর চৌমাথায় যে আপনার রাজকুমার লেন, যেটা হলো আপনার পাবলিক হেলথ গলি থেকে চৌমাথা পর্যন্ত রাস্তা এবং ড্রেন, আব্দুল আজিজ সড়ক, এই কাজগুলো এই টেন্ডার অন্তর্ভুক্ত। দুইটা দুইটা প্যাকেজে এই টেন্ডারগুলো অন্তর্ভুক্ত আছে। আমরা চাবো যে আমাদের দ্রুততার সহিত, যেহেতু আমরা দীর্ঘ বছরের পর বছর আমরা ভুক্তভোগী রাস্তার রাস্তা এবং ড্রেনের জন্য, আমরা চাই যে আগামীতে বর্ষায় জানি আর আমাদের ওয়ার্ডবাসীর জানি আর কষ্ট পোহাতে না হয়, সেজন্য আমরা জানি দ্রুত কাজগুলো সম্পন্নের মাধ্যমে আমরা জানি এই কষ্ট থেকে লাঘব পাই এবং আমার ওয়ার্ডবাসী যেন এই কষ্ট থেকে লাঘব পায়।
ধন্যবাদ।